এই দাঁড়াও, কি ব্যাপার তুমি বালতি বোঝা গেলে গোড়ার পারবি পানি দিতেছো কে? কামলা ছেড়ে কো।
আমি কেমনে কমু তোমার কামলা ছাড়া কো? সকালবেলাতে এখনো আহে নাই, সকাল সকাল উঠা আমি সব কাজ কাম করতেছি, গরুর পানিটা দিতে লেট হইতাছে।
হ্যাঁ কি যে মেজাজটা করো ভাই, এই কামলা ছাড়া রাহার পরে আমার একবার সোজাতা মাথা নষ্ট হয়ে গেল। কত শীত পড়ছে আজকে। হ্যাঁ ও তো আবার শীতে কাবু আমি জানি। হ্যাঁ নয় একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে, তাইতে আহার না।
কে আমি সকাল থেকে ওইটা কাজ করতেছি, কাজ করতে গেলে কিন্তু শরীর এমনি গরম হয়ে যায়। এই যে এখন আমি খালি পোশাকে আছি, একটা শাড়ি পিন্দা আছি, সেই ছেড়া আইব সকাল সকাল, ঘরের কাজ কামগুলো আমার পয়রা রইছে, অর্ধেক কাজ আমার করা হয়ে গেলে এখন তোমার কামলা ছাড়া আমার নাম নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এইটুকু কষ্ট করে যাও, চারিতে পানিটা দাও, আমি কামলাটা ধরে নিয়ে আইতাছি।
এমনি কামলা রাখো কা, তোমার আগেই কইছি যে এই কামলারে তুমি ক্যান্সেল করে ভালো একটা কামলা নিয়ে হও, কামের লোক।
আমি ওর বাড়ি ওর বাড়িতে গেতাছি, যাইয়া নিয়ে দরকার বলে একবার না করে দেবো, আর তা নাহলে কাম যদি করে কামের মতো করে কাম করে নেবো। যাও
হ্যাঁ ওই যে গরু ই করতেছে, পানিটা দিয়ে আহি।
আচ্ছা যাও, কষ্ট করে দেও ঢোকা। শালার কামলা তোরে আজকে কি যে করমু, শীতের কাবু না তুই মনের কাবু, আজকে তোরে পাইতাছি। গেলাম আমি।
বউ বউ রে কলে গেলি রে? আর দুই একটা খেতা দে রে, শীতে মইলাম রে। ও হাই রে শীত রে। বউ রে কলে গেলি রে? হাই রে হাই শীত রে।
কি হইছে? কি এরম চিল্লাইতেছো কি লেগে তুমি?
আইসা আর চার পাঁচটা খেতা দে রে, শীতে মইলাম। ওরে বাবা রে শীত।
কি দিমু? খেতা দিমু তাই না? কোনে কোনে আইনা দিমু তোমারে খেতা? হ্যাঁ, ঘরে যা ছিল তা তো আইনা দিলাম দিলাম, পাড়ার মানুষের কাছ থেকেও ধার কইরা খাতা আইনা তোমারে দিলাম, আর তুমি এখন আমাকে কইতাছো কামে যাবা না?
আমি শীতের দিন থাকাকালে আর কামে যাবো না রে।
কি কইলা? তুমি কামে যাবা না? কামে যে যাবা না, গৃহস্থর কাছ থেকে যে টাকা আনছো অগ্রিম, ওইগুলা কমতে দিবা তুমি।
দিবুনি আগে শীত যাই আনো, তারপরে দিবুনি টিয়া। তাই না? আর চার পাঁচটা আন খেতা, আর চার পাঁচটা আন খেতা।
তার মানে কি আনমু? আর চারি পাঁচটা খেতামু তাই না?
হ্যাঁ।
ধরো আমার শীত নাই, সব শীত তোমার, এই যে দিলাম, আরো লাগবে তাই না?
ও ও ও ওরে রে হাই রে শীত রে। ও ও ও
আজকে আজকে তোমার ডাকমু মরার বানর। এই যে পয়সা দিছি,
ওই কাদের
তারপরেও বাতাস। ও ও
ওই যাইলো
হয়ে রয়েছে কেন না?
ও
আমার জামাই।
হ্যাঁ শরীর টরীর খারাপ করছে নাকি?
ও
হ্যাঁ, শরীর খারাপ করতে
ওই তোর শরীর খারাপ করছে নাকি?
শরীর খারাপ করে না, শীতে বললাম।
চিন্তা করছ? হ্যাঁ তোর শরীর খারাপ করে নাই, তুই শীতের চড়ে এতটি কাপড় চোপড় গাইতে হয়ে গেছে।
হ্যাঁ
আমাকে আর শীত নেই, আল্লাহ আমাকে শীত দেয় নাই।
ওই শীত কে আল্লাহ তোরে একাই দিছে, আমরা আমরা কাপড় চোপড় গাইতে নাই। ওই আমি তো এই যে একটা পাঞ্জাবি গাইতে পেরেছি, হ্যাঁ তুই গাই দিছে খারাপ।
আল্লাহ ব্যাগ শীত আমার ডাইলা দিছে।
তোর শীত আমি বাইর করতেছি। হরসতি হইন এক, ওরে বাবা,
একটা
ও খুলেন না।
এ দুই, চিন্তা করছ খাল্লা দিয়ে বাইরে।
দুইটা
হ্যাঁ
ও
ইনে একবারে দুইটা, এই চার, আর আছে
হুম, হ্যাঁ
এই একটা পাঁচ।
হ্যাঁ,
চিন্তা করছে হারাম দাদা কি কাম করছে, ওনা বাংলাদেশের ব্যাগ খেতা একবারে খাইতেছে।
তাই তো ঘরের গুলা ঘুরাইছি, ঘুরানোর পর দাঁড় করে আনছি ছয়টা।
হ্যাঁ কয়টা হয়েছে ওনা? পাঁচটা ছটা।
হুম,
ইনে দুইটা, দুই বারটা একবারে দুইটা কইনো আট।
আট,
বাবা কম্বল আছে এর মধ্যে, কম্বল কটা একটাই নে।
হ্যাঁ, নয়।
এই নয়। ওঠ ওঠ হারাম দাদা, চিন্তা করছা ইনে কুতুলি পড়ছে।
ও ও ও বাবা, ও বাবা, ও
নয় গুনো হল দশ, দশ দুটি গায়ে দিচ্ছে। হ্যাঁ শালাই মানুষটা কি। এগারো এগারো এগারো, এই বারো বারো, হ্যাঁ তেরো।
তো আমি খেয়ালই করি নাই। বারো, তেরো,
ও বাবা আমি তো তরুণ হয়ে গেলাম কা। হ্যাঁ চোদ্দ চোদ্দ, হ্যাঁ পনেরো। চিন্তা করতে এখনো বাইরে বাড়ি নয়েছে খালি। পনেরো ষোলো, আল্লাহ রে মরছি।
ষোলো,
এই সতেরো, এটা কয়টা গেল?
আর দুইটা গেছে, দুইটা।
দুইটা, সতেরো, এই আঠারো, আরো আছে উনিশ। বাবা রে মরছি। উনিশ, হ্যাঁ বিশ।
আল্লাহ,
চিন্তা করতা বিশ। হ্যাঁ এখানে একবার এই পানি পানি পানি।
ও ওই দে মাথা
না না থাক থাক থাক।
হ্যাঁ ওই ওই সারা দাদা কত শীত পড়ছে, উনিশটা না বিশটা করলাম খেতা কম্বল গেঞ্জি দিয়ে।
মাথা ও
হ্যাঁ বাংলাদেশে এত শীত কি এখনই পড়ছে, এই তুই কাপড় চোপড় গায়ে দেয়।
ও
কনসে ভাই, এমন কুইরা জামাই যদি থায় ওই সংসারে কি আর সংসার করা যায়?
এই এই খাচ্ছর ক, এডি কাপড় চোপড় গাইতে কিবা করে তুই রইলি? হ্যাঁ এটা কি শীতের নিগা গাইতেছে নাকি? এটা কবি।
আসলে মাতবার সাহেব কি, আসলে শীতের লেগে তো গাইতে নাই দিছিল কামের ডরে।
হ্যাঁ এ।